এলাকার বিদ্যুৎ পরিষেবা বেহাল। বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করলেও বিদ্যুৎ পরিষেবার সমস্যা সমাধানে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। আর এরই প্রতিবাদ জানিয়ে পুরাতন মালদার শাহপুর অঞ্চলের সেতুমোড় এলাকায় পথ অবরোধে সামিল এলাকার বাসিন্দারা। অভিযোগ, বিগত 12 বছর ধরে সংশ্লিষ্ট এলাকায় বিদ্যুৎ পরিষেবা ব্যাহত, থাকছে না ভোল্টেজ। আজও সেই একই পরিস্থিতি তৈরি হয়। শেষে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করলেন গ্রামবাসীদের একাংশ। এদিন প্রায় 60টি পরিবারের মানুষজন পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। মহিলারাও রাস্তায় দাঁড়িয়ে তীব্র প্রতিবাদে সামিল হন। সকলের একটাই দাবি, বিদ্যুৎ পরিষেবা সঠিক করতে হবে, তা না হলে আন্দোলন চালিয়ে যাবেন তারা। পথ অবরোধের জেরে বেশ কিছুক্ষণ যানজট সৃষ্টি হয়। তারা আরও অভিযোগ করেন, বিগত 3 মাস হয়েছে ট্রান্সফরমার পরিবর্তন করা হয়েছে, অথচ বিদ্যুৎ পরিষেবার যে সমস্যা তার সমাধান এখনও পর্যন্ত হয়নি। ভোল্টেজ না থাকার কারণে নানান রকম সমস্যার মধ্যে পড়ছেন পরিবারের সদস্যরা। আর এই পরিষেবা যাতে উন্নত করা যায় তারই দাবিতে পথ অবরোধ করে সামিল এলাকার বাসিন্দারা।
দিয়েছেন এখানে?
অনেক দিন হয়েছে আমরা লাইনে ঘুমাতে পারি না, ভোল্টেজ মানে কিছু থাকে না।
হ্যাঁ।
আজকে মানে 30-35 বছর ধরে একই রকম।
হ্যাঁ,
পাড়া শাহপুর বাগান পাড়া। এটা লাইনে ভোল্টেজ থাকে না।
লাইনের কি সমস্যা হয়েছে এখানে? হ্যাঁ, কতদিন ধরে?
ভোল্টেজ না থাকাতে আমাদের ছেলেপেলে কেউ ঘুমাতে পারছে না। মানুষের খাস্তানা শরীরে আসবে, এসে তো একটু ঘুমাবে, তো ঘুমাতে পারছে না। সে কতদিন ধরে লাইন নাই। লাইন না থাকলে আমাদের মার্শাল চলছে না, জল পাচ্ছি না।
আজকে
জল
আজকে কি করেছেন আপনারা?
আমরা পথ অবরোধ করেছি।
কোথায়, কোন এলাকা, কোন এলাকা এটা?
লাইনের ভোল্টেজ চাই। এটা শাহপুর বাগান পাড়া।
কি চাইছেন, আপনাদের দাবি কি?
আমরা ভোল্টেজ চাই।
আমরা ধরেন লোকের বাড়ি কাজকর্ম করি, আমরা তো গরিব মানুষ, সারাদিন কাজকর্ম করি, রাতলা এসে একটু বিশ্রাম করবো, কিছু ঘুমাবো আরামে, সে লাইনটা থাকে না, আমরা ঘুমাতে পারি না। সারা রাত আমরা ছটফট করি, ভোল্টেজ একদম থাকে না। আর রাতের মাঝে 50 বার লাইন যায় আর আসে। অনেক দিন তাই চলছে এরকম।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক দিন তাই চলছে।
রাস্তায়
লাইনের প্রবলেম, আমাদের এখানে লাইনের প্রবলেম, লাইন থাকেই না। আবার যদি আসে ভোল্টেজ তো নেই একদমই, ঘুমাতে কেউ পারে না, খুব কষ্ট করে দিন যাচ্ছে সব। এখানে সমস্যা হয়, গাড়ি চার্জ হয় না, দিন খাটা দিন মজুর মানুষ, গাড়ি চার্জ করবো যে চার্জ হচ্ছে না, সারাদিন মানে খাটাখাটনি করে সে রাত্রে ঘুমাবে, ঘুমাতে পারছে না, ফ্যানও চলছে না, লাইটও ঠিকঠাক জ্বলে না।
হ্যাঁ, জল কোথা থেকে পান আপনারা?
জল আমরা নিজে নিজে মার্শাল বসানো আছে।
মার্শাল চলে?
মার্শাল জল না থাকলে
একজনকে বলুন। হ্যাঁ
সময় চলে, সময় চলে না।
আসলে আমাদের 2012-তে এখানে লাইন চার্জ করা হয়েছে, তারপর থেকে আমাদের একটাই প্রবলেম যে আমাদের এখানে কোনো রকম ভোল্টেজ থাকে না।
হ্যাঁ,
আমাদের মানে দিনের বেলা তো আমরা লাইট তো দূরের কথা, ফ্যানও চলে না। মানে একটা ফ্যান যে চলবে আরামে, যে দিনমান মানুষ যে কাজ করবে এই গরমের মধ্যে, যে বাড়িতে এসে একটু আরাম করবে, একটা লাইট জ্বলে না, তো ফ্যান তো দূরের কথা, এসি ফ্রিজ তো এগুলো দূরের কথা। আমাদের মানে প্রতিনিয়তভাবে এইভাবে করা হয়েছে। আমরা একের পর এক পিটিশন জমা দিয়েছিলাম অ্যাপ্লিকেশন করে, যে নতুন ট্রান্সফরমারের জন্য 2019-এও দেওয়া হয়েছে, আমাদের কাছে অ্যাপ্লিকেশনও আছে।
তারপরে কোনো রকমভাবে এটা বসানো হয়েছে, তো এখন পর্যন্ত মানে মাসখানেক পেরিয়ে গেল, তো এখন 3 মাস হয়ে গেল, এখন পর্যন্ত এটার সাথে চার্জ করেনি। আমরা অতি শীঘ্র চাই, আজ তো আজ, কাল তো কাল, আমরা এটার লাইনটা চাই।